পিনাকী ভট্টাচার্য, উনি ওনার অনেক ফলোয়ার, উনি প্রায়শই প্রতিদিনই নানাবিধ ই দেন, আপনার ভিডিও বার্তা বা এপিসোড করেন। সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ওনার সবগুলি যে উপদেশ বা উনি যেটা দাবি করেন সেটা যদি পালন করা হয় বা ফলো করা হয়, তাহলে দেশে কিন্তু একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু উনি উদ্বুদ্ধ করছেন যে এটা করো সেটা করো, এবং ওনার বেশ প্রভাব আছে। কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে যে এটা করা হলে যে দেশের ভিতরে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়। এখন সবাই চাচ্ছে দেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, কারণ আমরা জানি আমরা একটা খুব কঠিন সময়ের ভিতর দিয়ে জাতি পার করছে। এখানে আমাদের যে প্রতিবেশী সে আমাদের বৈরী একটা অবস্থান নিচ্ছে। এই সময় দেশের ভিতরে উলট পালট করাটা কার স্বার্থ হাসিল হবে, এটা আমরা সবাই বুঝি যে ভারতের স্বার্থ হাসিল হবে। এখন পিনাকি কি ভারতের এজেন্ট হিসাবে এইসব কাজ করে যাচ্ছেন কিনা, এটা নিয়ে আমাদের কিন্তু ভাবতে হবে। আরেকটা জিনিস ভাবতে হবে, পিনাকি ভট্টাচার্যের
আমি কথা বলছি, আমি কথা বলছি, যদি আমি মানে পিনাকি অথবা মানে অন্য যারা আছে বিদেশি তাদের নিয়ে কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ আমার কাছে মনে হয় যে ওনারা যদি প্রকৃতই দেশপ্রেমিক হতেন তাহলে তারা দেশে এসে কথা বলতেন, দূরে থেকে অনেক কিছু বলা যাক, দেশে আসেন না কেন ওনারা? তাই ওনাদের কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তারপরে তারপরে আপনি যখন প্রসঙ্গটা তুলেছেন তখন সেখানে আমি একটা কথা বলতে চাই। আপনি যে কথাটা বললেন যে ভারতের স্বার্থ উদ্ধার করতে চাচ্ছে, কিন্তু আমরা তো দেখি উনাকে সারাক্ষণ ইন্ডিয়ান কথা বলছেন, উনি ভারতীয় পণ্য বর্জনের কথা বলছেন, উনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন। তাহলে এইটা যদি বলেন, তাহলে এই বলার মাধ্যমে উনি কিভাবে ভারতের স্বার্থ উদ্ধার করছেন, এই জিনিসটা কিন্তু আমাদের ক্লিয়ার হলো না।
না, ওনাকে ওনার কথা আমি বিশ্বাস করতাম যদি উনি একজন অনেস্ট ব্যক্তি হতো। উনি তো অনেস্ট কোনো ব্যক্তি না, উনি সৎ ব্যক্তি না। উনি বাংলাদেশে যে ওষুধ কেলেঙ্কারি করে গেছেন তাতে বহু লোক মারা গেছে। কালাজ্বরের জন্য একটা ওষুধ ছিল, সেটার নাম ছিল মিল্টোফোসিন। এখন পপুলার ফার্মাসিউটিক্যালস বলে একটা কোম্পানির উনি ছিলেন চিফ অপারেটিং অফিসার, মানে অনেক উচ্চ পদের একজন। তারা ওই ওষুধটার ভিতরে ময়দা দিয়ে ওই ক্যাপসুলগুলি, মিল্টোফাস ক্যাপসুলগুলি এই গভর্নমেন্টের কাছে বিক্রি করছে পাঁচ কোটি চল্লিশ লক্ষ টাকা, বড় ধরনের একটা দুই হাজার আট সনে। তাতে এই ময়দার গলি দিয়া ক্যাপসুল খাওয়ার ফলে এই কালাজ্বরের অনেক রোগী মারা গেছে। এক হিসেবে দেখা গেছে দুইশো উননব্বই জন রোগী মারা গেছে। পিনাকির কোনো কথা শোনা উচিত না। প্রথমত সে একজন ডিসঅনেস্ট পার্সন, একজন দুর্নীতিবাজ লোক, একটা ধান্দাবাজ, একজন অসৎ ওষুধের নকল ওষুধের ফেরিয়ালা। তার কথার কি ভ্যালু আছে? আমি তার কোনো কথারই ভ্যালু দেই না। সে বাংলাদেশের একজন অ্যাডভাইজারকে নিয়ে সে এক একদিন নানাবিধ কথা বলে, মানে ডক্টর ইউনূসের যে অ্যাডভাইজারি প্যানেল আছে এটা দুর্বল, কিন্তু তারপরে পিনাকি ওইখান থেকে এক একজনকে অ্যাটাক করে। আজকে আসিফ নজরুল অ্যাটাক করলো, কালকে আরেকজনকে অ্যাটাক করলো। ওয়াই? তুমি যদি তুমি দেশে আসো, দেশে এসে দেখো দেশের সমস্যাই করো। তুমি প্যারিসে বসে কি করতেছো? তুমি ওষুধ চুরি করে চলে গেছো।
একজন ওষুধ চোর, দুইশো উনআশি জন লোক মারা গেছে, সেই কেস ইনভেস্টিগেট করা উচিত।
যে উনি তো সবসময় ইন্ডিয়ার বিরুদ্ধে বলেন, কিন্তু আপনি যে কথাটা বলেন যে উনি ইন্ডিয়ার পারপাস সার্ভ করছেন, এইটা এই কথাটা আপনি কিভাবে জাস্টিফাই করবেন? আমি এটা বুঝতে পারছি না।
উনি যে কথাগুলি বলেন তাতে প্রথমত আমাদের এই সরকারটা এখন দুর্বল সরকার, সেই সরকার থেকে উনি আরো বেশি অস্থিতিশীল করতেছে এবং উনি দেশের ভিতরে অনেক গন্ডগোল পাকানোর চেষ্টা করতেছে।
এটা আমার।
কখনো বলে যে কি শহীদ মিনারে যায় আপনারা ওত নেন, এটা করেন, কখনো বলে যে এই বাড়ি এই বুলডোজার ভেঙে দাও, সবকিছু উস্কানিমূলক। এর রেজাল্ট হচ্ছে যে অস্থিতিশীল অবস্থা হইলে এই দেশের বেনিফিট পাবে হচ্ছে আপনার ভারত, সবাই আমরা জানি উনি সেটাই করতে চাচ্ছে। ওনার ওনার কথা তো উনি হচ্ছে ডাবল এজেন্ট, দেখাচ্ছে এটা দেখাচ্ছে এটা। উনি একজন হিন্দু লোক, উনি বিয়ে করছে একজন মুসলমানকে, করতেই পারে।